আসসালামু আলাইকুম দোস্ত হাজিরিন, আবার চলে আসলাম তিন নদীর মোহনা থেকে। আমি ফারুক আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা, আমরা এই সময় দেখাতে চলেছি সূর্য অস্ত যাওয়ার একটা অভাবী অভাবনীয় মুহূর্ত, যেটা আমার ক্যামেরায় বন্দি হতে চলেছে। আপনাদের নিয়ে আমি এই সূর্য ডোবার দৃশ্যটি দেখতে চাই। দেখেন দেখেন বন্ধুরা, ওই পাশে সুন্দরবন আর এই পাশে হচ্ছে ঝাউবন। কি অপরূপ দৃশ্য। আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের তিন নদীর মোহনা থেকে। আমি ফারুক আপনাদের মাঝে। আসেন আমরা দেখি সূর্য অস্তের দৃশ্য। আমরা ছোটবেলায় বলতাম, চলো যাই দোস্ত দেখে আসি সূর্যোদয় অস্ত, যার আছে মন সেই করে ভ্রমণ। আসেন কুয়াকাটায় আসেন। আমরা দেখতে পাচ্ছি দূরে একটি ঘোড়ায় চাপিয়া মদ্য হাঁটিয়া চলিয়াছে। মদ্য হাঁটা হেঁটে যাওয়ার একটি দৃশ্য আমার ক্যামেরায় বন্দী হতে চলেছে। আহ, কি সুন্দর, কি সুন্দর! আসলে বলে বোঝানো যাবে না এখানকার এই মুহূর্তে এখানকার দৃশ্যটা এত সুন্দর। সূর্যের আলোটা ঠিক এসে এই সাগরের উপরে পড়েছে, পড়ার পরে ওইখানে একটা রিফ্লেকশান হচ্ছে, রিফ্লেকশান। ওই রিফ্লেকশানটা এত সুন্দর, একটু কাছে গিয়ে আমি আপনাদেরকে দেখাতে চাই সূর্য ডোবার মুহূর্তে রিফ্লেকশানটা কেমন আসে। আহ আহা হা আহা হা, কেন আসবেন না, কেন আসবেন না, কেন শহরের থেকে একটু দূরে সমুদ্রে আসবেন না এই ধরনের দৃশ্য দেখতে? কালকে অনেক কষ্ট করে জার্নি করে এসেছি কুয়াকাটাতে, অনেক ঠান্ডা ছিল, কিন্তু সেই কষ্ট যেন একেবারে এইখানে মলিন হয়ে গেল এই দৃশ্যটা দেখার পরে। আমার পাশ থেকে একটি ঘোড়া এই মুহূর্তে হাঁটিয়া চলিল, মদ্য হাঁটিয়া চলিল ঘোড়ার পিঠে চাপিয়া।
আসেন আমরা দেখি। আমি কিছুক্ষণ থাকবো সূর্য ডোবার এই মুহূর্তটা উপভোগ করার জন্য। এখন কিন্তু সূর্য ডুবতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সূর্য কিন্তু আগের থেকে অনেক নিচে নেমে আসছে। আপনারা খুব খেয়াল করলে বিষয়টা বুঝতে পারবেন, সূর্য কিন্তু আগের থেকে অনেক নিচে নামছে। আমরা এই সূর্য ডুবার ফাঁকে ফাঁকে এই আশেপাশের পরিবেশ পরিচিতি সম্পর্কে একটু জানার চেষ্টাও করব। এখানে অনেক পর্যটক, এখানে অনেক ট্যুরিস্ট আসছে, যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে চলে আসছে এই অভাবনীয় দৃশ্যটি কাছ থেকে উপভোগ করার জন্য। না, এটা কোনো ফ্রেমের দৃশ্য না, এটা সরাসরি আপনাদেরকে দেখাতে চলেছি প্রকৃতি থেকে নেওয়া একটা অভাবনীয় দৃশ্য। আপনাদের যাতে এই দৃশ্যটি একঘেয়েমি না লাগে এই জন্য মাঝে মাঝে আপনি চারপাশটা ঘুরায় দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটি দৃশ্য। ওই দূরে আমাদের একটি টিম, আমি যে টিমটার সঙ্গে আসছি ওরা দাঁড়িয়ে আছে। এখানে ওর পরে আর যাওয়া যায় না, এইখানেই শেষ এই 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 জায়গাটা। এরপরে আপনি যাবেন কীভাবে? ওর ওই পারে হচ্ছে নদী। এটা নদীটা হচ্ছে আপনার পশুর নদীর মোহনা। এটা পশুর নদীর নাম হয়তো শুনছেন আপনারা। পশুর নদীতে এসে মিশেছে হচ্ছে বঙ্গোপসাগরে। আর এই পশুর নদীতে মিশেছে, পশুর নদীর মোহনায় কিন্তু কপোতাক্ষ মিলন। কপোতাক্ষ কিন্তু পশুর নদীতে এসে এসে মিশছে। আপনারা কপোতাক্ষ নদীর নাম শুনছেন, মাইকেল মধুসূদন দত্তের সেই বিখ্যাত কপোতাক্ষ নদ নিয়ে, কপোতাক্ষ নদ নিয়ে লেখা, সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে। নিশ্চয়ই শুনেছেন, পড়েছেন। হ্যাঁ, আপনাদের সামনে আমি আছি ফারুক, কুয়াকাটা বিচ থেকে, কুয়াকাটা বিচের তিন নদীর মোহনা থেকে আপনাদের মাঝে হাজির হয়েছি। কুয়াকাটা হচ্ছে আপনার বরিশাল বিভাগের ভিতরে পড়েছে। এটা আপনার বরিশাল থেকে আপনার প্রথমে কুয়াকাটা কলাপাড়ায় আসতে হবে। এখানে অনেক সুন্দর সুন্দর রিসোর্ট আছে, অনেক বড় বড় হোটেল আছে, থাকার কোনো সমস্যা নাই। এখানে আসলে আপনি পেয়ে যাবেন। আপনি অনলাইনে বুকিং দিয়ে চলে আসতে পারবেন। ঢাকা থেকে, ঢাকার গাবতলী বা আপনি ঢাকার আবদুল্লাপুর বা যদি আপনি আরামবাগে আসেন, ওইখান থেকে গ্রিন লাইন আসে, বিভিন্ন লাইনের গাড়ি এখানে আসে। এখানে সরাসরি অনেক সুন্দর সুন্দর বা ডাবল টেকার সহ স্ক্যানিয়া বিভিন্ন গাড়ি এখানে চলে আসে। আপনি খুব আরামে চলে আসতে পারবেন। তবে যদি খুব ঠান্ডা থাকে, আবহাওয়া খারাপ থাকে, তাহলে খুব কষ্ট হয়। যেমন কালকে অনেক কুয়াশা ছিল, আমাদের আসতে আসতে অনেক দেরি হয়েছে কুয়াশার কারণে, গাড়ি চালাইতে পারে নাই। তার ভিতর দিয়ে অনেক কষ্ট করে আসার পরেও ভাল লাগলো যে সন্ধ্যার সময় এই মুহূর্তটা দেখতে পেলাম। এর আগেও একবার এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্য সেবার আকাশে মেঘ থাকার কারণে সূর্য উদয় এবং সূর্য অস্ত কোনোটাই ভাগ্যে জোটে নাই। তো আবার চলে আসলাম, দেখি কাছ থেকে দেখা যায় কিনা, এবার একটু ট্রাই করে। তো এবার আমার কপাল অনেক ভালো, এবার আমি অ্যাটলিস্ট একটা এখন পর্যন্ত দেখতে পারছি বা দেখতে চলেছি সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা। আসলে সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটাই বেশি মনোমুগ্ধকর, কারণ এখানে ব্যথা থাকে, আবেগ থাকে। একটা দিন আপনি সারাটা দিন এর পরিসমাপ্তি ঘটতে যাচ্ছে, আপনি সকাল থেকে কি করেছেন সেই সব দিনের সমারোহের একটা পরিসমাপ্তি ঘটবে একটু পরে, এই সূর্য মামা ডুবে যাওয়ার পরে। এটা খুব খেয়াল করে ভাবলে এটা ব্যথা, অনেক ব্যথা, কিন্তু একটা দিক দিয়ে আবার খুব আনন্দের। আপনি নতুন ভোরের প্রত্যাশা, হ্যাঁ সূর্য ডুবেই কালকে সকালে আবার সূর্যোদয় হবে। আপনি যদি সূর্যোদয়েরও সাক্ষী হতে পারেন তাহলে তো আপনার ফুলফিল হয়ে গেল। আপনি আবার নতুন একটা দিন শুরু হলো, আবার আপনার কর্মব্যবস্থা কর্মব্যস্ততা। এইভাবেই চলতে থাকে জীবনচক্র, জীবনচক্র চলতে থাকবে এইভাবে। পৃথিবী ঘূর্ণায়মান গতিতে ঘোরার সাথে সাথে মানুষের জীব বৈচিত্র্যের পরিবর্তন হতে থাকবে, আমরাও চলতে থাকবো। একসময় আমরা মৃত্যুর পথে একটু একটু করে আগাই যাব, তারপরে এই নশ্বর পৃথিবী থেকে আমাদের চলে যেতে হবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে। সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিও আর দীর্ঘায়িত করব না, তবে আমি আবার কিছুক্ষণ পরেই আবার ফিরে আসব। এইখানে আমি পুশ করে রাখব। বন্ধুরা, ভিডিও দীর্ঘায়িত করা যাবে না, এই জন্য পরের ভিডিওতে আমরা সূর্য অস্ত যাওয়ার দৃশ্য নিয়ে হাজির হব। এইখানে রাখছি। আল্লাহ হাফেজ।